চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। চিকিৎসকরা জানাচ্ছেন, তার অবস্থান বড় কোনো পরিবর্তন নেই। কিছু সূচক ভালো দিক দেখাচ্ছে, তবে তাকে বিমান ভ্রমণে উপযোগী বলা যাচ্ছে না এখনও। এই কারণে লন্ডনে নেওয়ার পরিস্থিতি বারবার পিছিয়ে যাচ্ছে। মেডিকেল বোর্ড প্রতিদিন পরীক্ষার রিপোর্ট পর্যালোচনা করছেন। বোর্ডের সিদ্ধান্ত ঠিক হবে কখন তাকে বিদেশে নেওয়া সম্ভব হবে। চিকিৎসকদের একজন জানিয়েছেন, শারীরিক সাড়া ঠিক থাকলে তাদের অদূর ভবিষ্যতে তিনি উড়োজাহাজে যাত্রার সক্ষমতা পেতে পারেন। এদিকে এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে নানা জটিলতা দেখা দিয়েছে। শুরুতে ধারণা করা হয়েছিল আগের মতো কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আসবে, পরে জানা যায় সেটি আর পাঠানো হচ্ছে না। কাতার সরকার জার্মানি একটি প্রতিষ্ঠানের আধুনিক এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে দিচ্ছে। সেটি এসে খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাবে। বিএনপি নেতারা জানাচ্ছে, সব ধরনের প্রস্তুতি কাতারের দায়িত্ব রয়েছে। মেডিকেল বোর্ড যখন অনুমতি দেবে তখন অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে। চেয়ারপারসন উপদেষ্টা এনামুল হক চৌধুরী পুরো প্রক্রিয়ায় কাতার কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন। এদিকে লন্ডন থেকে দেশে ফিরে খালেদা জিয়ার বৌমা ডাক্তার জুবাইদা রহমান হাসপাতালে তাকে দেখতে গিয়েছিলেন। তিনি মেডিকেল বোর্ডের সদস্য হিসেবে চিকিৎসা ব্যবস্থায় অংশ নিচ্ছেন।